দু আইপিএল নিলামের আগেই ক্রিকেট বিশ্বে ভূমিকম্প। নিলামের টেবিলে হাতুড়ি পড়ার আগেই শুরু হয়ে গেছে সুপার ট্রেডের নাটক। আইপিএলের ইতিহাসে এমন তোলপাড় আগে খুব কমই দেখা গেছে। আসছে দু হাজার ছাব্বিশের মেগা নিলাম, আর তার আগেই ফ্র্যাঞ্চাইজিগুলো যেন নেমেছে এক অদৃশ্য যুদ্ধে। খবর পাওয়া যাচ্ছে, বেশ কয়েকজন হেভিওয়েট ক্যাপ্টেন এবং স্টার প্লেয়ার নিজেদের পুরনো দল ছেড়ে নতুন ঠিকানায় পাড়ি জমাচ্ছেন। টাকার অঙ্কটা শুনলে আপনার চোখ কপালে উঠবে। সুপার ট্রেড উইন্ডোতে বাঘা বাঘা সব নাম নিয়ে গুঞ্জন চলছে। যেই প্লেয়ারকে আপনি এতদিন একটি নির্দিষ্ট জার্সিতে দেখে অভ্যস্ত, তাকেই হয়তো আগামী সিজনে দেখা যাবে চিরপ্রতিদ্বন্দ্বী দলের হয়ে খেলতে। ইনসাইড রিপোর্ট বলছে, মুম্বাই, চেন্নাই আর বেঙ্গালুরুর মতো বড় দলগুলো নিজেদের কোর টিম ভেঙে নতুন করে সাজাতে চাইছে। কেউ খুঁজছে ফিউচার ক্যাপ্টেন, আবার কেউ খুঁজছে ফিনিশার। বলা হচ্ছে, এবারের নিলামে প্লেয়ারদের দাম অতীতের সব রেকর্ড ভেঙে চুরমার করে দেবে। পঁচিশ কোটি, তিরিশ কোটি, নাকি তারও বেশি? দলগুলোর পার্স ভ্যালু বাড়ার কারণে এবার টাকার বৃষ্টি হবে নিলামের টেবিলে। তবে আসল খেলাটা হচ্ছে ট্রেডিং উইন্ডোতে। গোপনে কোন দল কার সাথে চুক্তি করছে, কে কাকে ছাড়ছে, সব যেন একটা সাসপেন্স থ্রিলার মুভি। ফ্যানদের মনে একটাই প্রশ্ন, আমার প্রিয় তারকা কি আমার দলের সাথেই থাকছে, নাকি টাকার লোভে বা দলের পলিটিক্সে পড়ে জার্সি বদলাচ্ছে? দু আইপিএল যে শুধু খেলার মাঠেই নয়, বরং মাঠের বাইরে এই দলবদলের নাটকেও সুপারহিট হতে যাচ্ছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তো দর্শক, সুপার ট্রেডের এই নাটকে আপনি কাকে কোন দলে দেখতে চান? আপনার প্রিয় দলের ক্যাপ্টেন হিসাবে কাকে বেছে নেবেন? কমেন্ট বক্সে ঝড় তুলুন। আর আইপিএলের প্রতি মুহূর্তের এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।